Business connection ইন্ডিয়ার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনাদের নতুন ব্যবসার সন্ধান দিতে আজ আমরা পৌঁছে গেছিলাম রয়্যাল মেশিনারিতে। এনাদের কাছে আপনারা বিভিন্ন প্রকার মেশিনারি কিনে ব্যবসা শুরু করতে পারবেন। আজ আমরা বাতাসা ম্যানুফ্যাকচারিং ব্যবসার আইডিয়া দেব। এটি এমন একটি ব্যবসা যার চাহিদা কোনোদিন শেষ হবে না। যারা ব্যবসা শুরু করতে চাইছেন বা অন্য কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন, তারা উভয়েই এই ব্যবসার মাধ্যমে মাসে ন্যূনতম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে মেশিন কিনলে আপনারা পাবেন ফ্রি ইনস্টলেশন, ট্রেনিং আর পাবেন মার্কেটিং গাইডেন্স। তাই আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। নমস্কার দিদি, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, আপনাদের কোম্পানির নামটা একটু নতুন দর্শকদের জন্য বলে দিন।
আমাদের কোম্পানির নাম হচ্ছে রয়্যাল মেশিনারি।
আচ্ছা, তো আপনাদের এই অ্যাড্রেসটা কোথায় পড়ছে?
এটা পড়ছে কলকাতা সোদপুর মুড়াগাছা।
মুড়াগাছায়।
হ্যাঁ,
তো কেউ যদি আসতে চায় কিভাবে আপনাদের কাছে আসছে?
যদি আপনি হাওড়া থেকে আসেন তাহলে সেই ক্ষেত্রে একটা বাস আছে এল দুশো আটত্রিশ। এল দুশো আটত্রিশ বাস ধরে আপনি চৌমাথায় নামবেন, মধ্যমগ্রাম চৌমাথা। ওখান থেকে রাস্তা ক্রস করে অটো ধরতে হবে, বলতে হবে যে মুড়াগাছা লোকনাথ মন্দিরে উল্টো দিকে নামবে, উল্টো দিকে আমাদের অফিস আছে।
আচ্ছা, আর কেউ যদি হ্যাঁ
হ্যাঁ, আর যদি শিয়ালদা থেকে আসে সেই ক্ষেত্রে আপনাকে ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে সোদপুর স্টেশনে নামতে হবে, চার নম্বর থেকে বেরিয়ে অটো ধরতে হবে, অটো ধরে সেম বলতে হবে যে মুড়াগাছা লোকনাথ মন্দির উল্টো দিকে নামবো, বাকি নাম্বার দেওয়া থাকবে, আপনি ফোন করবেন, আমরা গাইড করে দেবো বাকি।
হ্যাঁ রাইট হ্যাঁ, ধরুন কেউ আসতে পারছে না, সেক্ষেত্রে আপনার মেশিনারি দেখার কীরকম ব্যবস্থা আছে বা কিভাবে সাহায্য পাবে?
হুম, দেখুন, মেশিন যদি আপনি এখানে নিতে না আসতে পারেন বা দেখতে না আসতে পারেন, সেই ক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে হোক অথবা ফটো যেরকম থাকে সেরকমভাবে আপনাকে মেশিন দেখাতে পারবো আমরা, সেটা নিয়ে সমস্যা হবে না কোনো।
হুম, ঠিক আছে।
হুম,
তো আজকে আমরা কি দেখছি?
আজকে আমরা দেখবো হচ্ছে বাতাসা মেশিনের সম্পর্কে।
আচ্ছা, তো এই বাতাসা মেশিন যদি কেউ নিতে চায় তো সেক্ষেত্রে তাকে কি কি সুবিধা আপনারা প্রোভাইড করেন?
হ্যাঁ, যদি বাতাসা মেশিন নেন এখান থেকে, সেই ক্ষেত্রে আমাদের মেশিনের ওপরে এক বছরের ওয়ারেন্টি থাকে, তার সঙ্গে পাঁচ বছরের ফ্রি অফ কস্ট সার্ভিস, অর্থাৎ আপনার ছ বছরের একটা ফুল প্যাকেজ আছে। তো সেই ক্ষেত্রে আপনার মেশিনে যদি কোনো সমস্যা হয়, বাকি তো আমার দায়িত্ব রয়েছে। আর তাছাড়া ট্রান্সপোর্টের ফেসিলিটি এখান থেকে আছে, ইভেন আমাদের প্যান ইন্ডিয়া থেকে ছাড়াও বাংলাদেশেও মেশিন ডেলিভারি হয়। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, চলুন এবারে বেশি সময় নষ্ট না করে আপনাদের কি কি প্রোডাক্ট আছে দেখে নিই।
মেশিনের ফার্স্টে যদি আপনাকে প্রাইস সম্বন্ধে বলি, মেশিনের প্রাইসের স্টার্টিং আছে দু লাখ কুড়ি থেকে। এটা একটা চোদ্দো ড্রপের মেশিন আছে, অর্থাৎ চোদ্দোটা ফোঁটা আপনাকে পরপর যেমন বেরোয় মেশিনের ফোঁটা হিসাবে, তো সেই ক্ষেত্রে এরকম করে বেরোবে।
ঠিক আছে। হুম,
আর তাছাড়া যদি বলি মেশিনে আপনার ধরো র মেটেরিয়াল অথবা মার্কেটিংয়ের যদি কোনো আমার সমস্যা হয়, তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে হেল্প করে থাকি।
ঠিক আছে।
অর্থাৎ আপনি যেমন মেশিনের জন্য আমাদের কল করেছেন, তো সেই ক্ষেত্রে কিছু লোক থাকে মার্কেটিংয়ের জন্য কল করে, অথবা যে র মেটেরিয়াল সেগুলো কোত্থেকে নেবে সেগুলোর জন্য ফোন করে, তো সেটা আমরা প্রোভাইড করে দিই, নাম্বার থাকে, তো আপনি কল করে নেবেন, বাকি ওরা আপনাকে গাইড করে দেবে।
আচ্ছা, মেশিনটা কীরকম ভোল্টেজে রান করে?
এটা আপনার সিঙ্গেল ফেজে চলবে, মানে অর্থাৎ বাড়ি যেটা টু টোয়েন্টি লাইন থাকে ওই লাইনে চলবে আপনার মেশিন।
আচ্ছা, বাড়ির টু টোয়েন্টি ফেজেই কিন্তু চালু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি যে প্রাইসটা বললেন, অনেকের ক্ষেত্রে প্রাইসের টাকা ক্যাশ টাকা থাকে না, অনেকে চায় লোনে করতে, তো সেক্ষেত্রে আপনার কি লোন প্রোভাইড করেন বা আপনারা কি সেই ক্ষেত্রে হেল্প করেন কিছু?
হ্যাঁ হুম আচ্ছা। হ্যাঁ দেখুন, লোনের ক্ষেত্রে যদি বলি, এগুলো যেহেতু একটা বিজনেস আইটেম, তো সেই ক্ষেত্রে বিজনেসের কোনো আইটেমের উপর না এভাবে লোন হয় না। আমরা একটা জিনিস করে থাকি, সেটা হচ্ছে আপনার ব্যাংকিংয়ের যে লোনটা হয়, এটা যেমন আপনাকে বললাম যে দু লাখ কুড়ির একটা মেশিন আছে, আপনি যদি নর্মাল ব্যাংকে গিয়ে দু লাখ কুড়ির লোন চান, তো আপনাকে কিসের ভিত্তিতে লোন দেবে? সেই জিনিসটা আমরা পেপারস রেডি করে দিই যে এই ব্যক্তি এখান থেকে এই মেশিনের জন্য লোন নিতে চাইছে, আর আমরা একটা ইনকোয়ারি রিলেটেড কল আসে, সেটা আমরা অ্যাটেন্ড করি, করে বলে দিই। তো সেই ক্ষেত্রে আপনার নিয়ারেস্ট যেখানে ব্যাংক আছে, আপনার ট্রানজ্যাকশন ভালো থাকে, সম্পর্ক ভালো থাকে, আপনি লোন পেয়ে যাবেন।
আচ্ছা, তো আমি যদি এই বাতাসা মেকিং মেশিনের মেশিনটা আমি কিনে নিলাম, তারপরে আমাকে র মেটেরিয়াল কোথা থেকে কিনতে হবে বা তার জন্য কি আলাদা কোনো জায়গায় যেতে হবে, নাকি আপনাদের কাছে এলেই আপনারা সেটা গাইড করে দেবেন?
হুম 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 দেখুন, আপনাকে যখন এখান থেকে মেশিন কিনছে, তো সেই ক্ষেত্রে আপনাকে অন্য কোথাও যেতে লাগবে না।
ঠিক।
কারণ কি, র মেটেরিয়াল যেই জিনিসটা, আপনি ধরো কোনো একটা অন্য জায়গা থেকে মেশিন, মানে অন্য জায়গায় আপনি থাকেন, সেখান থেকে আপনি মেশিন নিচ্ছেন, তো ওই এরিয়ার মার্কেট যদি আমার কাছে থাকে তাহলে আমরা সেটা দিয়ে দেবো, নয়তো আমাদের আশেপাশে যেটা থাকবে সেটা আপনাকে দিয়ে দেবো।
হুম। আচ্ছা,
এটা মার্কেটিংয়ের ক্ষেত্রেও সেম থাকবে, আপনার র মেটেরিয়ালের ক্ষেত্রেও সেম থাকবে।
তো এই যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি, তো এই মেশিনটার মধ্যে কি ওই শিরাটা আপনাদের দিতে হয়, তাই তো?
হ্যাঁ,
শিরা দেওয়ার পর শিরাটা কি আলাদাভাবে তৈরি করতে হয় নাকি আলাদাভাবে তৈরি করতে হয়?
শিরাটা আলাদাভাবে তৈরি করতে হয়। হ্যাঁ
তো সেটা সেই শিরাটা এখানে দিয়ে দেওয়ার পর অটোমেটিক্যালি এটা প্রসেসিং হয়ে বাতাসা হয়ে মানে ফিনিশ প্রোডাক্ট হয়ে বেরিয়ে আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আপনি কিসের বাতাসা তৈরি করবেন, চিনির বাতাসা নাকি গুড়ের বাতাসা, ওটা আপনার উপর ডিপেন্ড করছে।
আচ্ছা আচ্ছা, তো তাহলে আমার কত টাকা ইনভেস্টমেন্ট লাগছে এবং আমি কীরকম ইনকাম করতে পারি সেটা যদি একটুখানি বলে দেন।
নর্মালি ওটা হয়ে যাবে মেশিনে, দুটোই হয় মেশিনে। আপনার মেশিনের ওপর ইনভেস্ট করতে লাগবে হচ্ছে দু লাখ কুড়ি, ঠিক আছে?
ঠিক আছে।
এবার র মেটেরিয়ালটা কি বলুন তো, ওটা মার্কেট হিসেবে ডিপেন্ড করে, আপনার কীরকম কি মার্কেট চলছে ওটা আপনাকে প্রপার হয়তো আমি বলতে পারবো না, কারণ কি উপর নিচ চলে ওটা।
ঠিক। হ্যাঁ,
আর পার মান্থ যদি আপনাকে ইনকাম বলি, তো আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা প্রত্যেক মাসে অনায়াস ইনকাম করতে পারবেন।
পঁচিশ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
একদম একদম।
ধরুন অনেকে আছে যারা নতুন ব্যবসা চালু করছে, তাদের সেক্ষেত্রে তো মার্কেট জানাটা একটুখানি ডিফিকাল্ট ব্যাপার, তো সেক্ষেত্রে আপনার মার্কেটিংয়ে হেল্প করেন কিছু?
হ্যাঁ হ্যাঁ, মার্কেটিংয়ে হেল্প করি, যেমন কি আপনাকে আগেই বললাম যে র মেটেরিয়ালের ক্ষেত্রে হেল্প করা, এরকম সেম কিছু ব্যক্তি থাকে যারা মার্কেটের জন্য বা ধরো এই এক ঝাঁক যেরকম যদি কেউ কিনবে বাতাসা, তো সেই ক্ষেত্রে তো তারা লোক চাইছে যে এটা বিক্রি করছে, তো সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে যারা মেশিন নেয় তারা যদি বিক্রি করার জন্য লোক খোঁজে তাহলে আমরা তাদের নাম্বার প্রোভাইড করে দিই। সেলসের পরে যদি সার্ভিস বলি আপনাকে, ওটা থাকছে হচ্ছে এক বছরের ওয়ারেন্টি থাকছে মেশিনের ওপরে, তারপরে থাকছে পাঁচ বছরের ফ্রি অফ কস্ট সার্ভিস, অর্থাৎ আপনার যদি প্রথম বছরের মেশিনের মধ্যে কোনো সমস্যা হয় তাহলে ওটা আমাদের দায়িত্ব, পার্টসের ইস্যু হলে পার্টস আমরা চেঞ্জ করে দেবো।
ঠিক।
যদি পরবর্তী পাঁচ বছরের মধ্যে কোনো ইস্যু হয় পার্টসের ক্ষেত্রে, পার্টস আপনার থাকবে, বাকি সার্ভিস আমাদের ফ্রি অফ কস্ট থাকবে। আর তাছাড়া আমাদের মেশিন এখান থেকে যখন যাবে ইনস্টলেশন করে দিয়ে আসবে টেকনিশিয়ান, ওটা ফ্রি অফ কস্ট আছে।
হুম হুম। তো ঠিক আছে ম্যাডাম, আপনার কাছ থেকে আমি মোটামুটিভাবে সমস্ত কিছু আইডিয়া পেয়ে গেছি এবং দর্শকরাও আশা করি আপনার এই ভিডিওটা দেখে একটা খুব ভালো হেল্প পাবে।
হ্যাঁ,
তো আপনি একটুখানি দর্শকদের জন্য বলে দিন যে বাতাসা মেকিং মেশিন কতটা তাদের জন্য প্রফিটেবল হবে আপনাদের থেকে কিনলে।
হুম। বাতাসা মেকিং যদি মেশিনটা আপনাকে বলি, প্রফিটের দিক থেকে যদি বলি, এখনকার টাইমে যারা নর্মাল বিজনেস করে না, খালি কর্পোরেট সেক্টরে কাজ করছে, আমি তাকে ছোটো করে বলছি না একদমই, কিন্তু দেখুন আপনি ওখানে যে টাইমটা ইনভেস্ট করে যে কাজটা করছেন, আপনাকে যেটা পেমেন্ট করছে আপনি সেটা লাগিয়ে একটা বিজনেস চালু করেন, সেই ক্ষেত্রে আপনার বিজনেসের পুরোটাই আপনার থাকছে, আপনার লাভ নিজের হচ্ছে, লস হলে নিজের হচ্ছে, সেটা সমস্ত কিছু আপনার আছে।
হুম। হ্যাঁ,
তো আপনাকে এক্সট্রা কিছু প্রেশার আপনাকে ক্রিয়েট করতে হচ্ছে না, এটা আপনাকে অন্য একটা প্রেশার থাকছে।
রাইট। এবং যারা স্টুডেন্ট, যারা ঘরে বসে রয়েছে, যাদের হাতে হয়তো বাবা মা কিছু টাকা পয়সা দিয়েছে, ভাবছে কি করবে, চাকরি না ব্যবসা, তো সেক্ষেত্রে চাকরি বা ব্যবসার মধ্যে এই একটা ভালো ব্যবসার আইডিয়া, ঠিক আছে, যেখান থেকে একটা প্রফিট করে নিজের পায়ে দাঁড়াতে পারে।
হ্যাঁ, হুম, সেটাই ভালো ব্যবসা আছে এটা। হুম, হ্যাঁ, দেখুন একটা ভিডিওতে এই সমস্ত কিছু বলা তো পসিবল না।
হ্যাঁ, আপনাদের কাছে প্রচুর মেশিনারি রয়েছে, প্রচুর মেশিনারি রয়েছে, একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভবই নয়।
হ্যাঁ হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনাকে মেশিন দেখতে হলে এখানে আসতে হবে, মেশিন দেখুন, আপনার তো কোনো ব্যাপারে আইডিয়া না থাকে সেই ব্যাপারে আমরা আপনাকে আইডিয়া দেবো। আপনি যদি জানতে চান যে কোন বিজনেস করলে আপনি প্রফিটেবল হতে পারেন বা পারেন না, সেই ক্ষেত্রে আমরা হেল্প করে দেবো। তো এখানে আগে আসতে হবে, মেশিন দেখতে হবে।
ঠিক আছে।
নমস্কার।